নমস্কার, আমি কৃষ্ণভারতী। আলোচনায় থাকবে শিব চতুর্দশী যুক্ত অমাবস্যায় গ্রহদোষ সংস্কারের কি মাহাত্ম্য। তার আগেই বলবো, তারাপীঠে আমার 101তম সর্বপরিত্রাণায় মহাযজ্ঞ হতে চলেছে আগামী 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার। সবাইকে স্বাগত জানাই। যাদের যে কোনো ধরনের অসুবিধে, শিক্ষা, দাম্পত্য, প্রণয়, বাস্তু, গুপ্তশত্রু, বিবিধ কর্ম বিষয়ক যোগাযোগ রাখতে পারেন। 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল 8:31 পর্যন্ত চতুর্দশী তিথি থাকছে। ঠিক ওই দিনই পঞ্চম মহাস্নানের মাধ্যমে 144 বছরের যে বিরল মহাকুম্ভের যোগ, সেটি শেষ হতে চলেছে। ওই দিনকেই অমাবস্যার নিশি পালন, তাই বৃহস্পতিবারকে চতুর্দশীযুক্ত অমাবস্যা বলা হচ্ছে। এই দিনই বিশেষ তিথিতে, চতুর্দশী তিথিতেই মহান সাধক বামাখ্যাপার আবির্ভাব দিবস, অর্থাৎ জন্ম। ওই দিনকে কিন্তু শিব যোগের সৃষ্টি হচ্ছে, অর্থাৎ অত্যন্ত ভালো একটি শুভ তিথি বলার অপেক্ষা রাখে না। কেন অমাবস্যাকে আমরা বিশেষ প্রাধান্য দিই সেটি আসবো। বিভিন্ন রকমের ভালো দিন, পূর্ণিমা কিংবা নক্ষত্র যোগে কিন্তু গ্রহদোষ প্রতিকার করা হয়, কিন্তু অমাবস্যার তিথি কিন্তু শ্রেষ্ঠ। শঙ্করাচার্য শাস্ত্রে বলছেন, সংস্কার হি নাম সংস্কার্য গুণ ধান বা সদ্দোষা প্রণয় চ। অর্থাৎ মানুষের মধ্যে যে নেতিবাচক শক্তি, সেই শক্তিকে ইতিবাচক করবার জন্য যে কর্মকাণ্ড, যে কর্মক্রিয়া, তাই কিন্তু সংস্কার। আমরা জানি চন্দ্র বিভিন্ন রাশিতে পরিক্রমা করতে করতে রবির সাথে সাক্ষাৎ করে দীর্ঘ 29 দিন 12 ঘন্টা 44 মিনিট পর। এটাকে এক চন্দ্রমাস বলা হয়। এই চন্দ্র রবির সহাবস্থানকে বলে অমাবস্যা। আগামী 27শে ফেব্রুয়ারি কুম্ভ রাশির ভাবেই অমাবস্যা যোগ সৃষ্টি হচ্ছে রবিচন্দ্রের সমন্বয়ে। কথিত আছে চাঁদের ওপর কিন্তু একটি অভিশাপ বর্ষণ হয়, তাই চাঁদ কিন্তু অমাবস্যায় কালো দেখায়, তার উজ্জ্বল বর্ণ কিন্তু কালো হয়ে যায়। ব্রহ্মার মানসপুত্র রাজা দক্ষিণে 27টি কন্যা ছিল। 27টি কন্যাই কিন্তু 27টি নক্ষত্র। রাজা দক্ষিণের অনুরোধে সুদর্শন চন্দ্রদেব 27টি কন্যাকে কিন্তু বিবাহ করেছিলেন, কিন্তু তাদের মধ্যে রোহিণী নক্ষত্রকে চন্দ্রদেব বেশি স্ত্রী হিসাবে প্রাধান্য দিতেন, যার ফলে অন্যান্য নক্ষত্র রানীরা পিতার কাছে গিয়ে, রাজা দক্ষিণের কাছে গিয়ে অভিযোগ করেন চন্দ্রের বিপক্ষে। রাজা দক্ষিণ অত্যন্ত কুপিত হয়ে এই অমাবস্যা তিথিতেই কিন্তু চন্দ্রকে অভিশাপ দান করেন। নিজের গাত্রবর্ণকে পুনরায় আগের অবস্থায় ফিরিয়ে আনবার জন্য, নিজের দেহ মনকে পুনরায় আগের অবস্থাকে ফিরিয়ে আনবার জন্য চন্দ্রদেব কিন্তু শিবের আরাধনা করেন। তাই দেহ মন প্রভৃতি জিনিসকে কিন্তু ভালো রাখবার জন্য আমরা শিবের আরাধনা কিন্তু সর্বপ্রথম করি। আমরা জানি শিব হলেন কিন্তু তন্ত্রের আদিদেব। তাই হিন্দু পুরোহিতরা মনে করেন এই অমাবস্যার দিন কিন্তু আমাদের সাথে হতে চলা বিভিন্ন নেতিবাচক শক্তির কিন্তু বাড়বাড়ন্ত হয়। জন্মছকে বিভিন্ন গ্রহেদের যেই অশুভ কারকতা সেগুলো কিন্তু বৃদ্ধি পায়। তাই দশমহাবিদ্যার প্রথম দেবী কালী দেবীর যদি উপাসনা করা যায় কিংবা পূজা করা যায়, তাহলে কিন্তু আমাদের এই মন্দ শক্তি ধ্বংস হয়। এই মন্দ শক্তি ধ্বংস করে শুভত্বের সূচনা কিন্তু কালী দেবী করে থাকেন। তাই শাস্ত্রকাররা কিন্তু কালী দেবীর পূজা করা একটা বিহিত কিন্তু আমাদের দেন কিংবা আমাদের কিন্তু করতে বলেন। তাতে করে কি হয়, আমাদের বিভিন্ন অশুভ শক্তির বিনাশ হয়, শুভ শক্তির সঞ্চার হয়, জীবনে বিভিন্ন বিপদকে আমরা রক্ষা করতে পারি। কালী দেবীরই দ্বিতীয় রূপ কিন্তু মা তারা। মা তারা কিন্তু আমাদের জীবনে হতে চলা বিভিন্ন বিপদ, সন্তান ক্ষেত্রে হতে পারে, বিবাহ ক্ষেত্রে হতে পারে, কর্মজীবনে হতে পারে, স্বাস্থ্যতে হতে পারে, মা তারা কিন্তু সমস্ত বিপদকে তাড়না করেন। তাই মা তারার অপর নাম কিন্তু তারিণী তারা। আর সিদ্ধপীঠ মহাপীঠ যেহেতু মা তারারই স্থান, তাই গ্রহ সংস্কারের জন্য কিন্তু অমাবস্যা তিথিকে কিন্তু আমি বেশি প্রাধান্য দিই তারাপীঠ মহাশ্মশানে। বলাই যেতে পারে কর্মবীজম সংস্কারম, অর্থাৎ আমি কি ভালো কর্ম করব, আমার বিবাহ আমার সাথে ঠিকঠাক জায়গায় থাকবে কিনা, আমার স্বাস্থ্য ঠিক জায়গায় থাকবে কিনা, যে কোনো সম্পর্ক ঠিক জায়গায় থাকবে কিনা, বিভিন্ন দিক, সেটা কিন্তু কর্মের বীজ, উত্তম কর্মের বীজই কিন্তু বপন করতে হয়। তাই সংস্কার করবার প্রয়োজন রয়েছে। অত্যন্ত ভালো তিথি এবং নক্ষত্র যোগ, রোহিণী নক্ষত্র থাকবে। আপনাদের নানাবিধ সমস্যায় একটিবার যোগাযোগ রাখতে পারেন 101তম সর্বপরিত্রাণ মহাযজ্ঞে। নিচে যাওয়া নম্বরে যোগাযোগ রাখতে পারেন। নিজেদের বিভিন্ন জন্মছকে যদি কোনো দোষ ত্রুটি থাকে সেগুলোকে সংস্কার করবার জন্য, কিংবা আপনাদের হতে চলা বিভিন্ন রকমের সমস্যাগুলোকে যেগুলো এতদিন চলছিল সেগুলো থেকে মুক্তি, আলটিমেটলি একটা সুন্দরভাবে জীবনকে গড়ে তোলবার জন্য যোগাযোগ রাখতে পারেন। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে একটু উপাচার আপনাদের দেব। শিবরাত্রির দিন আপনারা মহাদেবের উদ্দেশ্যে যাদের যে কোনো মনস্কামনা পূরণ এখনও পর্যন্ত হয়নি, একটি রূপোর কিংবা লোহা ত্রিশূল দান করবেন। ছেলে মেয়ে উভয় মনস্কামনা পূর্ণ হবে। অমাবস্যার সময় বাড়িতে পূর্ব দিকে মুখ করে, বাড়িতে যে কোনো জায়গা হতে পারে, ঠাকুরের স্থান থাকলে ভালো, ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, তার মধ্যে অল্প একটু কর্পূর আর 3টে লবঙ্গ দেবেন। বৃহস্পতিবার সন্ধ্যাবেলায় মনস্কামনা মা তারার কাছে জানাবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।